মুখ্যমন্ত্রী বলেছেন যে পাঁচালী, এই যেটা আপনি আবার একটা পাঁচালী করেছেন না, যেটা নন্দী নন্দীগ্রামে চলছে, যেটা মানে
আমি কেন করতে যাবো, সবাই করবে, আর গোটা পশ্চিমবঙ্গে চলছে, বিজেপি অফিসিয়াল পেজে চলছে।
হ্যাঁ, ওটা নিয়ে বলেছেন যে পাঁচালী কোনোদিন তো পড়েনি, ওই জানেও না কিভাবে পাঁচালী পড়তে হয়, বলে উনি লক্ষ্মীর পাঁচালী পড়েছে। বলছেন এই পাঁচালীকে মানুষকে এটা অবজ্ঞা করা হচ্ছে, এই পাঁচালীর ব্যাপারটাই উনি জানেন না, তাই জন্যই এইভাবে পাঁচালীকে কটাক্ষ করছে। মানে উন্নয়নের পাঁচালী ওরা তৈরি করেছে, আপনাদের উদ্দেশ্যে বলেছে,
কাকে বলছেন? আমার উদ্দেশ্যে।
আপনারা ব্যঙ্গ করছেন, বেদ বেদ বেদান্ত
ব্যঙ্গ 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 করছে।
তা ব্যঙ্গ চোরেদের চোর বলা হয়েছে।
পড়েননি।
উনি যদি এত কাজ করেছেন পাঁচালী, উন্নয়নের পাঁচালী শোনানোর জন্য, আপনি প্রথম তো আপনি লক্ষ্মীর পাঁচালীকে ওইভাবে নকল করে আইপ্যাকের তৈরি গান বাজাতে পারেন? আপনি বলুন, আপনি পারেন বাজাতে? আপনি যা করেছেন মানুষকে যাতে বিভ্রান্ত, সকাল থেকে কানের কাছে ঘ্যানের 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 করছে আপনার লোকরা। আপনার সত্যি কথাটা এবার বলে দেওয়া হচ্ছে। ডাবগ্রাম ফুলবাড়ির কিছু তরুণ যুবক তারা তৈরি করেছেন, গোটা রাজ্যে ছড়িয়ে গেছে। আমি গ্রহণ করেছি, আমাদের রাজ্য বিজেপি গ্রহণ করেছে, এটা তো খারাপ কিছু নয়। আর উনার গায়ে লাগছে, উনার উনি এই শব্দটাতে ভীষণ ইরিটেটেড হন, চোর শব্দতে। অমিত শাহজি এসেছিলেন, একটা সভা ছিল, তিনি হঠাৎ করে একটা কালো চাদর গায়ে দিয়ে বসে পড়েছিলেন অ্যাসেম্বলির সামনে বা আম্বেদকরের মূর্তির নিচে। আমি ঢুকে উনাকে তাড়া করেছিলাম কার্যত, চোর চোর বলে। আপনি দেখবেন অ্যাসেম্বলির ভিতরেও উনি আমাকে সাসপেন্ড করান ওই চোর শব্দটা যাতে না শুনতে পায়। এত ভয় কেন? আর আপনি দুশো শতাংশ যদি কাজ করে থাকেন, সব রাস্তা নাকি একদম চকচকে ভাত ঢেলে খাওয়ার মতো রাস্তা, সব হসপিটাল নাকি এত ভালো, আপনার স্বাস্থ্যসাথীর কার্ড জগৎ সেরা। আপনি মাঝে মাঝেই বিভিন্ন রকমের পুরস্কার পাচ্ছেন, তা আপনাকে ওই সকাল থেকে ঘ্যানর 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 মাইক বাজি ঘুরাতে হচ্ছে কেন? আপনাকে করতে হচ্ছে কেন ভাই? আপনি যা যা করবেন সেই যে ভাষায় কথা বললে আপনি আপনার ওই চোর ডাকাতের গ্যাংরা খুশি হবে, সেই ভাষাতে উত্তর দেবো আমরা।
বলছেন বাংলায় নো।
জনগণ সেই ভাষায় আপনাকে উত্তর দেবে। আপনার ভাইরাল হয়েছে সিউড়িতে একটা পায়খানা তৈরি করছেন ছ লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে। চুরির সীমা আছে। বারাসাতে কদিন আগে মর্গের চোখ তুলে বেচে দিয়েছেন। এরপরেও আপনাদেরকে বলতে হবে যে তৃণমূল সরকার সাধু।
আপনারা নিজেরা অযোগ্য তালিকা দিচ্ছেন। কোন সরকার অযোগ্য চাকরি দিতে পারে বলুন আপনি? আপনি তো ডিক্লেয়ার করে বলছেন কোর্টে, সয়ার করে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যে এই তিন হাজার, এই চার হাজার এরা অবৈধ, যার মধ্যে আপনার নিজের মামার মেয়ে আছে কীর্ণাহারের। তারপরেও আপনি বলছেন যে উন্নয়নের পাঁচালির পাল্টা চোরের পাঁচালি হলে এটা মা লক্ষ্মীকে অপমান করা হয়। মা লক্ষ্মীকে নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করুন আর মাথায় হিজাব লাগিয়ে ঘুরুন,
দাদা এখন যেখানে দুর্গা
দাদা
আপনাকে এগুলো চিন্তা করতে হবে।
দাদা মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় no detention camp, mister Gyanesh Kumar বিচার করবে গণ আদালত। বলছেন জ্ঞানেশ কুমারকে বলছেন মিস্টার ভ্যানিশ কুমার বাংলায় নো ডিটেনশন ক্যাম্প, বিচার করবেন গণ আদালত।
যা গণ আদালতে বিচার হবে। এবারে চুরি করতে পারবেন না, এবারে জিততেও পারবেন না।
ভ্যানিশ কুমার বলছে বারবার, ভ্যানিশ কুমার।
ব্যক্তি আক্রমণ করা, ভদ্রলোক তো জ্ঞানেশ কুমাররা অনেক সিনিয়র আইএএস অফিসার, এগুলো বলে আমরা বুঝি উনি এগুলো বলে দিয়ে পার্সোনাল, উনি মনোজ আগরওয়ালজিকে বলেছিলেন আপনার দুর্নীতি খুলবো, আপনি অমুক করবো, এ তো ভয় দেখানো।
কুমার মানে এটাকে ব্যক্তি
মনোজ আগরওয়ালজি ভয় পাননি, কারণ তার দুর্নীতি আপনি প্রকাশ করতে পারেননি। আপনি ক্রমাগত ভ্যানিশ জ্ঞানেশ কুমারজিকে আক্রমণ করছেন, অমিত শাহজিকে আক্রমণ করছেন। এর কারণ তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনার উনি আপনি যে স্টাইলে পনেরো বছর চালিয়েছেন, যে স্টাইলে নির্বাচনটা করেন, সেই স্টাইলে করতে ওরা দিতে দিচ্ছেন না। আপনার কোথাও না কোথাও একটা অসুবিধা হচ্ছে। আপনার সবচেয়ে বড় অসুবিধা হয়েছে আরিজ আফতাবকে এখান থেকে সরিয়ে দেওয়ার পরে সবচেয়ে বড়। আমি তো জানি আপনার পীড়াটা কোথায়। আপনি মনোজ আগরওয়ালকে রাজীব সিনহার মতো করতে পারেননি। আটশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছিল রাজীব সিনহা। আপনি জ্ঞানেশ কুমারকেও ভেবেছিলেন যে রাজীব সিনহার মতো হবে, তাই সমস্যা হচ্ছে। এটা ব্যক্তিগত আক্রমণ। আমার ধারণা যত এগুলো করবে তত ইলেকশন কমিশন এই রাজ্যের প্রশাসনিক কর্তৃ এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর তার স্বরূপটা বুঝতে পারবে এবং এই রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করার সবটাই করবে।
শুভেন্দুদা, Malda জেলা
Thank you. আমার বারাসাতে সভা আছে, ওখানে দেখা।
মালদা জেলা তৃণমূলের নেতৃত্ব অভিযোগ করছেন এই যে মৌসুম তৃণমূল ছেড়েছেন, এটার পিছনে আপনার ভূমিকা আছে। মালদা জেলা তৃণমূল নেতৃত্ব অভিযোগ করছেন।
তা ওনারা বলছে তৃণমূলটা আমি চালাই, তৃণমূলের লোকেরা আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে। আমি সেদিন বলেছিলাম গণিকান্ত চৌধুরীর বাড়ির লোকেরা এই তৃণমূলে থাকতে পারে না, এর বাইরে আমি কিছু বলি। আর আমি নিষ্ঠার সঙ্গে দল করি। মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার পিছনে মমতা ব্যানার্জির যদি একশোতে নিরানব্বই ক্রেডিট হয়, আমারও এক পার্সেন্ট আছে।
এবং মমতা ব্যানার্জির এত বড় রাজনৈতিক উচ্চতা দেওয়ার ক্ষেত্রে অটল বিহারী বাজপেয়ীজি এবং বিজেপির অবদান। সেদিন যদি আটানব্বই সালে বিজেপি ওনাকে আশ্রয় না দিত, অটলজি ওনাকে মেয়ের মতো না তাকে সাপোর্ট দিত, আজকে এই জায়গায় উনি আসতে পারতেন না, সাতবারের সাংসদ এবং তিনবারের মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এবং এগারোর যে পরিবর্তন, যেখানে আপনি একটাতে নেমে গেছিলেন, ন সাল থেকে উনিশটা এমপি নিয়ে ফিরে এসেছেন, সেক্ষেত্রে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আপনার অবদান থাকলেও এক পার্সেন্ট আমারও অবদান আছে। অতএব আপনি এখন যা করছেন, আপনার লোকেরা এখন যা করছে, কোনো আত্মসম্মানযুক্ত মেরুদণ্ড যাদের শরীরে আছে বলে মনে করে, তারা আপনার দল বা আপনার সঙ্গে থাকতে পারে না। সামাজিক সম্মানটা তো নষ্ট হবে আপনার সঙ্গে গেলে। তাই গনি খান চৌধুরীর বাড়ির মেয়ে, রুবিনুরের কন্যা, পড়াশোনা আছে, ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে, সে সকালবেলা বাজারে যাবে, কারো অনুষ্ঠানে যাবে, পিছন থেকে বলবে চোরেদের দলের লোক যাচ্ছে। এটা শুনতে কে চায় বলুন? আমি তো এটা বুঝেছিলাম অনেক আগে, তাই ছ বছর আগে থেকে আমি বিজেপিতে, বিজেপিও আমাকে চেয়েছিল, আমিও বিজেপিতে গিয়েছিলাম, রেসিপ্রোকাল ছিল, ওনারাও আমন্ত্রণ করেছিল, আমিও যেতে চেয়েছিলাম, দুয়ে দুয়ে চার হয়েছে।
आदिवासी महिला बी एल ओ को आदिवासी महिला बी एल ओ को जो तृणमूल कांग्रेस का जो।